মুসলমান যারা আছে ওরাও কোনদিন হিন্দু ভাইদের অনুষ্ঠানে গিয়ে বাধা দেয় না। হিন্দু ভাইরা যারা আছে, এরকম আরো যেগুলো ধর্ম আছে, ওরাও কোনদিন এসে আমাদের অনুষ্ঠানগুলোতে বাধা দেয় না। এখন আমি আপনার মাঝে প্রশ্ন রাখতে চাই, এই দুনিয়ায় কোরআনের মাহফিলের আয়োজন করার পরেও যারা বন্ধ করে দেয় এরা কারা? বুঝে শুনে একটু অ্যান্সার দেন, এরা কারা? এরা কোন ধর্মে? বলেন না কেন? আরো জোরে বলে। আমার বন্ধুরা ভালো করে বুঝবেন, এই দুনিয়ার ময়দানে আমাদের একটাই পরিচয়, আমরা ভাই ভাই। মুসলমান যারা আছে পুরো সব মুসলমানগুলো একটা দেহের মতো, সিমটি কাটলে যেরকম ব্যথা লাগবে, ব্যথা অনুভব হবে, আঘাত লাগলে যেরকম ব্যথা অনুভব হয় পুরো শরীরে, আমার যদি এক মুসলমান দিনী ভাই এইরকম আঘাতপ্রাপ্ত হয়, রক্তাক্ত হয়, তাহলে তো আমারও কষ্ট পাওয়ার কথা, কারণ আমার তো ভাই। তা না, আপনি মিলিয়ে দেখেন তো এরকম কষ্ট কি আমার হয়? আরো ফতোয়া দেয় ও মরে মরুক। এই দুনিয়ার ময়দানে যারা এই ক্যাটাগরির মানুষ আছে তাদের জন্য কিন্তু আল্লাহ জাহান্নাম বানিয়েছে। আমরা একটু আগে সুন্দর করে আল্লাহর কোরআন থেকে তথ্য নিলাম। আমার বন্ধুরা, এইবার আসেন আমি আপনাকে আয়াতের দিকে ধাবিত করছি। যেহেতু আমি আয়াত পড়েছি, উকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই দুনিয়ার ময়দানে লড়াই সংগ্রাম একমাত্র হবে কার পথে? আরো জোরে বলে। এই দুনিয়ার ময়দানে আজ আপনি মিলিয়ে দেখেন, আল্লাহর এই শব্দটুকু নিয়ে, ব্যাখ্যা বিশ্লেষণটুকু নিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশ, ছিয়ানব্বই ভাগ মুসলমান এখন আমাদের দেশে বসবাস করছে। এই জায়গার মধ্যে মাত্র চার পার্সেন্ট কিন্তু অন্য ধর্মের লোক। তার ভিতরে হিন্দু ভাইরা আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে, মারমা আছে, ত্রিপুরা আছে, সাঁওতাল আছে। পাহাড়ি এলাকায় যান, বিভিন্ন আদিবাসীর লোকেরা সুন্দর করে তারা তাদের জীবনযাত্রার মান ধারাবাহিকভাবে অক্ষুণ্ণ রেখে দিয়েছে। আল্লাহর আয়াত অনুযায়ী লড়াই সংগ্রামের কথা তাহলে এখান থেকে আমরা জানবো কাদের বিরুদ্ধে লড়াই করব, কাদের বিরুদ্ধে সংগ্রাম করব। এই জন্য আমি আপনাকে এই তথ্যটা দিচ্ছি।
আমার বন্ধুরা, এই যে অন্য চার পার্সেন্ট ধর্মের যে লোক আছে, ওরা কিন্তু কোনদিন এই দুনিয়ার ময়দানে আমাদের ধর্মের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে না। এক কথা বলে না কেন? এই যে বেনাপোলের আজকের এই মাদ্রাসা ঈদগাহ মাঠ যুব কমিটির উদ্যোগে এত সুন্দর কোরআনের আয়োজন, এ আয়োজন যখন চালালেন, প্রচার প্রসার একাধারে যখন সব দিকে চালাচ্ছিলেন, কোন হিন্দু বেটা আসার পরে কি বলেছিল, বেনাপোলের ভাইরা, এই জায়গার মধ্যে ওয়াজ মাহফিল হবে, ইসলামিক জালসা হবে, আমরা হতে দেব না। এরকম কোন নজির আছে? আরো জোরে বলেন, কোন নজির এরকম নেই। মুসলমান যারা আছে, হিন্দু ভাইরা বলেন, অন্যান্য ধর্মের যারা আছে, তারা যখন পুজো অনুষ্ঠান সুন্দর করে চালায়, আমাদের মুসলমানের মধ্যে যারা আছে ওরাও কিন্তু গিয়ে বলে না, ভাই আমরা এই জায়গার মধ্যে আপনাদের পুজো হতে দেব না। এ কথা কি বলে? আরো জোরে বলে। কেন বলে না? কারণ আল্লাহ পাক নিজে কোরআনে কারিমের আয়াত দিয়ে নিষেধ করে দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারক হিসাবে যিনি একজন, তিনি তো একদিন চেয়ারে বসবে, হাকিম হিসাবে চেয়ারে বসে ব্রেন বুদ্ধি মগজ কাজে না লাগার কারণে কিয়ামতের ময়দানে মালিক তাদের বিচার করবে। ওই দিন তারা জবান দিয়ে বলতেও বাধ্য হবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। সূরা মুল সাতষট্টি নাম্বার সূরা, উনত্রিশ নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর দশ নাম্বার আয়াত। ওই দিন তারা জবান দিয়ে ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ায় যদি আমরা আমাদের ব্রেন বুদ্ধি মগজটাকে কাজে লাগাতাম, দুনিয়ার ময়দানে জ্ঞানী মানুষ যারা ছিল আলেমদের কথাগুলো যদি মানতাম, তাহলে আজকে আমাদের এই সাইর নামক জায়গার মধ্যে আসা লাগতো না। এখান থেকে আমরা এই তথ্যটা পেলাম, মুসলমান যারা আছে ওরাও কোনদিন হিন্দু ভাইদের অনুষ্ঠানে গিয়ে বাধা দেয় না। হিন্দু ভাইরা যারা আছে, এরকম আরো যেগুলো ধর্ম আছে, ওরাও কোনদিন এসে আমাদের অনুষ্ঠানগুলোতে বাধা দেয় না। এখন আমি আপনার মাঝে প্রশ্ন রাখতে চাই, এই দুনিয়ায় কোরআনের মাহফিলের আয়োজন করার পরেও যারা বন্ধ করে দেয়, এরা কারা? বুঝে শুনে একটু অ্যান্সার দেন, এরা কারা? এরা কোন ধর্মে? বলেন না কেন? আরো জোরে বলে।
এই মানুষগুলো কিন্তু দুনিয়ার ময়দানে এক বাক্যে আমরা যেটা জানলাম সেই অনুযায়ী এরা মুসলমান। আল্লাহ পাক যে শব্দ চয়ন করে ডাক দিয়ে বলেছেন লড়াই আর সংগ্রাম। এখন আমরা এই দুনিয়ার ময়দানে লড়াই আর সংগ্রাম করব কাদের বিরুদ্ধে? অন্য ধর্মের লোক যারা আছে ওরা কিন্তু মাইনাস হয়ে গেল, ভালো করে বোঝেন এই জায়গাটুকুন। ওরা কিন্তু মাইনাস, ওরা কিন্তু আমাদের ধর্ম নিয়ে কোনোদিনও বাড়াবাড়ি করে না, আমরা ওনাদের ওনাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না। যার যার ধর্ম সে পালন করুক, কারণ শান্তিপূর্ণ একটা দেশ। এরপরে আল্লাহ এই তথ্য কেন জাতির সামনে এত সুন্দর করে ব্যাখ্যা করে দিলেন? দেওয়ার পর পরে এটা নিয়ে আবার গবেষণা করে জাতির মাঝে কেন তাবলীগ করার তথ্য দিলেন? এই দুনিয়ার ময়দানে আমাদের এবার বের করা লাগবে দুনিয়ায় আমরা কাদের বিরুদ্ধে লড়াই আর সংগ্রামটা টিকে রাখবো। কোরআনে কারীম সূরা তাহরিম ছেষট্টি নাম্বার সূরা আঠাশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর নয় নাম্বার আয়াতটা একটু খেয়াল করেন। এখানে যারা হাফেজ আলেম বসে আছে জিজ্ঞাসা করে দেখেন। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, বলেন আল্লাহু আকবার। নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলছে, হে নবী আপনাকে বলছি। নবীজিকে এই ডাকটা দিয়েছে কে? আরো জোরে বলেন। নবীজির সময়ে যখন আল্লাহ ডাক দিয়েছে, নবীজির কিন্তু আল্লাহর এই ডাকটা মেনে নেওয়া জমিনে ফরজ হুকুম বিধান ছিল। নবীর উম্মত যারা দাবি করবে, কিয়ামতের আগ পর্যন্ত যারা এরকম নবীর উম্মত দাবি করে যাবে, তাদেরকেও কিন্তু এই আল্লাহর এই বিধান, আল্লাহর এই ডাকটা মেনে নেওয়া লাগবে। কারণ তারাও কিন্তু নবীর উম্মত, তারা কিন্তু এই কাতারে। এক কথা বলে না কেন? এই ডাক তো মেনে নেওয়া লাগবে। আপনি যদি এই ডাক না মেনে নেন, কিয়ামতের ময়দানে মালিকের সামনে মালিক আপনাকে দাঁড় করিয়ে নিজে জিজ্ঞাসা করবে এই ডাকটা মানার ব্যাপারে। আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। সূরা যুখরুফের চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, হে নবী, অবশ্যই অবশ্যই আপনাকে এবং আপনার উম্মত যারা হবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে জিজ্ঞাসা করব কোরআন মানার ব্যাপারে। বেনাপোলবাসী নবীজির উপরে, সাহাবীদের উপরে আল্লাহর এই ডাক মেনে নেওয়া যদি ফরজ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত নবীর উম্মত যারা হবে তাদের জন্যও মানা ফরজ। এবার আপনি বুকে হাত দিয়ে বলেন তো, এই ডাক কি আপনি মানতে পারেন?
এই জায়গার মধ্যেই তো আমরা পিছিয়ে, এই জায়গার মধ্যেই তো আমরা জিরো হয়ে বসে আছি। আজকের মাহফিলের যিনি মেয়র সাহেব, রুমে বসে থাকতে ওনার সঙ্গে আমি কথা বললাম, অত্যন্ত ভালো মনের একজন মানুষ। উনি যদি ব্যস্ত না থাকতো অবশ্যই এই জায়গায় উপস্থিত থাকতেন। এই মাহফিলের সকলকে নিয়ে আমি তার জন্য দোয়া করি, আল্লাহ পাক প্রিয় ভাইকে যেন নেক হায়াত দান করে, বলেন আমিন। এই মেয়র সাহেব যদি এই এলাকার এই বর্ডার সাইডের কোন গরিব মানুষকে আলাম দেয়, বার্তা মেসেজ কোন একটা চিঠি পাঠিয়ে দেয়, ভাই আপনি জমির মধ্যে খেটে খান, আপনার দেখে আমার কষ্ট লাগে, আপনার কাছে আমার বার্তা মেসেজ, আপনি একটু আমার বাসায় আসবেন। মেসেজ বার্তা যখন এই গরিব মানুষটা পেয়েছে, পাওয়ার পর পরে দেখবেন এক দৌড়ে বাড়ি চলে যাবে, ডাক দিয়ে বলবে, স্ত্রী, মেয়র সাহেব আমাকে এইরকম বার্তা দিয়েছে, একজন আমারে বলল উনি খুব কাছের লোক ওনার, আর মনে হয় আমাদের মাঠের মধ্যে কাজ করা লাগবে না। এইবার যখন উনি মেয়র সাহেবের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য রেডি হচ্ছিলেন, এই রেডি হওয়ার ক্ষেত্রে পুরাতন কোনো কাপড় পরবে না, নতুন নতুন পোশাকগুলো পরিধান করে যাবে, সুন্দর করে মাথার চুল পরিষ্কার করে নেবে, সব দিক দিয়ে পরিপাটি হয়ে মেয়র সাহেবের সামনে গিয়ে দাঁড় হবে। ও বাংলার মুসলমান, দুনিয়ার একটা মানুষের ডাকে যদি এত গুরুত্ব আপনি দিয়ে দেন সামান্য দুনিয়ায় সুখ শান্তিতে থাকার জন্য, যে মালিকের সামনে একদিন আপনাকে ফিরে যাওয়া লাগবে, ওই মালিকের আয়াতের বিরুদ্ধাচরণ করে বিরুদ্ধে রায় দেয়, ফতোয়া দেয়, ওই মালিক যদি সামনে ডাক দিয়ে বলে, বল তোকে আমি ষাট বছরের হায়াত দিয়েছিলাম, তুই কেমনে কাটিয়েছিস বল, দাঁত মুখ সব খুলে যাবে ওই দিন। যৌবন কাল দিয়েছিলাম, বল কোন কোন জায়গায় তুই এটা ব্যয় করে ফেলেছিস, এই দুনিয়ার ময়দানে সম্পদাদি টাকা পয়সা অর্জন করেছিস কিভাবে, এই সম্পদাদি টাকা পয়সাগুলো তুই খরচ করলি কিভাবে, যতটুকু তোর জ্ঞান ছিল কতটুকু আমল ছিল জবাব দে। কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কোনো জবাব দিতে পারবেন না। নবীজি এই জন্য হাদিসের ভাষায় জানিয়েছে, মালিক যখন নিজে প্রশ্ন করবে, বানি আদম এক কদম সামনেও যাবে না, পিছনেও যাবে না, ও জায়গায় দাঁড়িয়ে যাবে, ও নড়াচড়া সব বন্ধ হয়ে যাবে। দুনিয়ায় না আপনার এত ক্ষমতা, দুনিয়ায় না আপনার এত বড় চেয়ার, দুনিয়ায় না আপনি এত কিছু দাবি করলেন, একটা কলমের সাইন দিয়ে হাজারো নিরপরাধ মানুষের দুনিয়া থেকে আপনি বিদায় করে দিলেন।
এত ক্ষমতা কিয়ামতের ময়দানে সব ধূলিসাৎ হয়ে যাবে। ওই দিন আল্লাহর বক্তব্য মেসেজ এইভাবে হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। সূরা ইনফিতার বিরাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারার একের শেষের আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, কিয়ামতের ময়দান তো এইরকম, যেই ময়দানের মধ্যে আমি যাকে কথা বলার অনুমতি দেব শুধু সে কথা বলতে পারবে, তাছাড়া আর কারো পাওয়ার গিরি না তাগিরি কিছু চলবে না। ওই দিন রাজত্ব কার? আরো জোরে বলেন। ওই দিন পাওয়ার ক্ষমতা সব কার? ওই আখেরাতের ভয় ভীতি তো বন্ধু আমি আপনার অন্তরে তৈরি করার জন্য, ঢুকিয়ে দেওয়ার জন্য এই চেয়ারে বসেছি। আমি আপনার সামনে বসে বসে এই কথাগুলো এই জন্যই বলছি যেন আপনি আখেরাতের ময়দানের একটু ভয় ভীতি নেন। আমার বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেমন আল্লাহর ডাক ছিল, নবীজির উপরে যেমন এটা মেনে নেওয়া ফরজ ছিল, নবীর উম্মত যারা দাবি করবে সবার উপরে মানা ফরজ। নবীজিকে এইবার আল্লাহ ডাক দেওয়ার পর পরে কর্মসূচি দিচ্ছে, হে নবী আপনাকে বলছি, এই দুনিয়ার ময়দানে একটু আগে আমি বললাম না লড়াই আর সংগ্রামের কথা, করবেন কাদের বিরুদ্ধে? এক নাম্বারে হে নবী দুনিয়ার ময়দানে লড়াই আর সংগ্রাম এক নাম্বারে তাদের বিরুদ্ধে করেন জাহিদিল কুফার। দুনিয়ায় যারা কাফের, কথা কার? আরো জোরে বলেন। শব্দের দিকে এবার একটু নজর দেন। কাফার শব্দটা দাঁড়াচ্ছে কুফর। কুফর শব্দের শাব্দিক অর্থ কি? অস্বীকারী। এবার কোরআনের অন্য আয়াতে যান, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা। ওয়াল্লাযী, অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে। কি মিথ্যা প্রতিপন্ন করবে, কি অস্বীকার করবে? আল্লাহ পাক বলেন বিআয়াতিনা, এখানে আয়াত বলতে চিহ্ন, নিদর্শন। দুনিয়ার ময়দানে যারা আল্লাহর চিহ্ন নিদর্শন পাওয়ার পরে অস্বীকার করে, এ নবী এক নম্বরে আপনি কঠোর হন এদের বিরুদ্ধে। নবীজির উম্মত যারা বসে আছেন, নবীজির উম্মত যারা দাবি করেন, এবার আমি আপনাদের বলছি মিলিয়ে দেখেন তো, এই দুনিয়ার ময়দানে সর্ব জায়গায়, সর্বক্ষেত্রে, সর্বস্থানে, পদে পদে কোরআনের হাজারো আয়াত আমরা অস্বীকার করে বসে আছি। কথা বলে না কেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদের ওয়াজ করবেন, দেখবেন গায়ে চুলকানি শুরু হয়ে গিয়েছে। কি গো, এত সুন্দর কোরআনের আয়াত, আল্লাহ পাক বলেন আমি ব্যবসা হালাল করলাম, সুদ হারাম করে দিলাম। এত সুন্দর ওয়াজ করার পরে ইমাম সাহেব বেচারা চাকরিটা হারিয়ে ফেলছে। দুনিয়ায় এরকম যত আল্লাহর হারাম নিষিদ্ধ কাজ আছে, এই বিষয়ে যত আলোচনা হয়, যত আলোকপাত করা হয়, দুনিয়ায় যারা আল্লাহর কোরআনের আয়াত অস্বীকার করে বসে আছে তাদের এই রকম হবে। আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছে, ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। হে নবী, এই দুনিয়ার ময়দানে জালেম যারা হবে, কাফের মুনাফিক যারা হবে, কোরআনের দাওয়াত যতই আপনি দেন না কেন ওদের কাছে শেফা আকারে কাজ করবে না। হে নবী, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শুনলে পরে দুনিয়ায় যারা কাফের হবে ওরাও অস্বীকার করবে। এতটুকুনি না, ওদের শরীরের মধ্যে যদি চুলকানি থাকে, এই চুলকানি অ্যালার্জি হয়ে যাবে। বাংলাদেশে আজ মিলিয়ে দেখে না হাজারো জায়গায় এরকম হাজারো মুসলমানের চুলকানিগুলো অ্যালার্জি। আমার বন্ধুরা, এক নাম্বার পয়েন্ট যেটা আমরা জানলাম আয়াত অনুযায়ী উকাতিলুনা ফি সাবিলিহির ব্যাখ্যায়, এক নাম্বার টার্গেট পুরো মুসলিম জাতির জন্য দুনিয়ায় যারা কাফের, কাফের কারা এটাও জানলাম, যারা আল্লাহর আয়াত অস্বীকারী হয়। এইবার আমি আপনাকে সূরা হামিম সেজদা একচল্লিশ নাম্বার সূরা, চব্বিশ নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠার চার নাম্বার রুকুর, এইবার আমি আপনাকে ছাব্বিশ নাম্বার আয়াতটা বলছি। খুবই পরিচিত একটা আয়াত আমাদের কাছে। আল্লাহ পাক বলেন, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। একটু ভালো করে মেলানো, ক্বালাল্লাযীনা কাফারু, আগের আয়াতে যেমন কাফার, এ আয়াত একই, এক কথা বলে না কেন? আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, হে নবী, দুনিয়ায় যারা কাফের হবে আপনি যেখানেই কোরআন প্রচার করতে যান না কেন, ওদের একটা মুখ বাণী হবে, ওই জায়গায় বন্ধ করে দাও, হট্টগোল বাজিয়ে দাও, ওই জায়গার মধ্যে মারামারি বাজিয়ে দাও। এ আয়াত পড়ার পরে যতটুকু আমি বুঝেছি আমার এই ছোট্ট মেধা দিয়ে, এ আয়াতের মূল মাস্টার মাইন্ড যিনি, তার নাম হচ্ছে আবু জাহেল। এক কথা বলেন না কেন? কারণ ওই সময় উনি রাষ্ট্রপ্রধান।
এই আয়াতের মূল ব্যক্তি যাকে উদ্দেশ্য করে বোঝানো হয় তার নাম আবু জাহেল। আরে ভাই, আবু জাহেল তো হাজার হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আবু জাহেল না হয় না বোঝার কারণে কোরআনের মাহফিলে বন্ধ করে দিত, বাধা দিত। আর আপনি আজ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নামের আগে মোহাম্মদ মোসাম্মদ লিখে কোরআনের মাহফিল বন্ধ করে। ও যদি আবু জাহেল হয়, আপনি তো আবু জাহেলের দাদা। এই আবু জাহেলের মুখস্থিত বাণী এইরকম ছিল, লোকদেরকে ডাক দিয়ে বলতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে কোরআন প্রচার করুক না কেন, ওই জায়গায় গিয়ে তোমরা মারামারি বাঁধিয়ে দাও, হট্টগোল বাজিয়ে দাও। তাফসীর ইবনে কাসিরের ব্যাখ্যায় আমি পেয়েছি, আবু জাহেল লোকদেরকে বলতো ওই জায়গার পাশে নিয়ে গান বাজনা ঢোল তবলা একাধারে বাজিয়ে দাও, লোকজন যাতে সঠিকভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে ঐশী গ্রন্থ কিতাবের কথাগুলো শুনতে না পারে। কেন বলেছিলেন জানেন? শেষের শব্দটাই লাআল্লাকুম তাগলিবুন, তোমরা যদি এই কাজটা করতে সফল হয়ে যাও তাহলে এই জমিনের ময়দানে তোমরাই গালেব হবে, তোমরাই বিজয়ী হবে, তোমরাই টিকে যাবে।